একটু প্রার্থনা করুন, হাসপাতালে ভর্তি অভিনেতা দম্পতির একমাত্র কন্যা। একদম সুস্থ ছিল একরত্তি আয়রা, হঠাৎই কেন হাসপাতালে ভর্তি করাতে হলো তাকে? কেনই বা অভিনেত্রী কেঁদে বললেন একটু প্রার্থনা করুন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন।
গুরুত্বপূর্ণ খবর দেবো দেবো বলে তোমাদেরকে ভিডিওটা করলাম। তোমরা বল মানে যেখান থেকে একটু আশীর্বাদ করানো যায়, তাই জন্য আমি ভিডিওটা করছি, যাতে যেখান থেকে তোমরা সবাই যেন মিলিয়ন মিলিয়ন আশীর্বাদ দাও। হয়তো যারা দেখছো ভিডিওটা আশীর্বাদ করো, যেন আয়রা সবসময় করো। আসলে তিন দিন আগে আয়রাকে অ্যাডমিট করতে হয় হসপিটালে। হঠাৎ করে মানে খুব খেলছিল, খুব খেলছিল, সব ঠিকঠাক ছিল, হঠাৎ ওর জ্বর আসেন, একশো চার সেটা হয়, অ্যান্ড ওকে এমার্জেন্সিতে নিয়ে আসতেই ওর ভর্তি নিয়ে নেয়। তো ভর্তি নিয়ে নেওয়ার সাথে সাথে তোর স্যালাইন চলে, যা যা হয় পরীক্ষা নিরীক্ষা সবই হয়েছে, আপাতত সব নেগেটিভ আছে, একটা দুটো রিপোর্ট আসা বাকি। আজকে তিন দিন আয়রা অনেকটা বেটার আছে, অনেকটাই বেটার আছে।
দিন কয়েক ধরেই ধুম জ্বর, হাসপাতালে ভর্তি অভিনেতা রাহুল মজুমদার ও অভিনেত্রী প্রীতি বিশ্বাসের কন্যা আয়রা। এখনও এক বছরও বয়স হয়নি একরত্তির। মেয়েকে এমন কষ্ট পেতে দেখে কান্নায় ভেঙে পড়লেন মা। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করে সকলের কাছে কি অনুরোধ করেছেন প্রীতি। মা মেয়ের নানা সুন্দর মুহূর্ত মাঝে মধ্যেই নজর কাড়ে সকলের। বহু ভিডিও হয়েছে ভাইরাল। তবে প্রীতির এবারের পোস্ট অনেকখানি মন খারাপ করা। চোখের সামনে মেয়ের এত কষ্ট সহ্য করতে পারছেন না তিনি। সংবাদ মাধ্যমের প্রতিনিধিকেও তিনি জানান, মেয়ের জন্য সকলে যাতে একটু প্রার্থনা করেন সেটাই তার একমাত্র চাওয়া। সকলেই আয়রাকে ভালোবাসে, তাই যেন একটু মন থেকে ওর সুস্থতা কামনা করে, এটুকুই চাওয়া তার। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিওয় প্রীতি বলেন, আয়রাকে নিয়ে যখনই কোনো ছবি পোস্ট করেছি ভালো। সোশ্যাল মিডিয়ার একটি ভিডিওয় প্রীতি বলেন, আয়রাকে নিয়ে যখনই পোস্ট করেছি ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন সকলে, তাই মনে হলো একটু যদি আশীর্বাদ করেন আপনারা। একটু প্রার্থনার জন্য শুধু এই ভিডিওটা করা। কেউ ভাববেন না এই ভিডিও দিয়ে রিচ বাড়াতে চাইছি আমি। প্রীতি জানান, তিন দিন আগে হাসপাতালে ভর্তি করাতে হয়েছে ছোট্ট আয়রাকে। জ্বর কিছুতেই না কমায় বাধ্য হয়েই এই সিদ্ধান্ত নেন তাঁরা। এমার্জেন্সিতে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ভর্তি নিয়ে নেন চিকিৎসকরা। প্রীতি বলেন, স্যালাইন চলছে, সমস্ত পরীক্ষাও হয়েছে, এখন আগের থেকে কিছুটা ভালো আছে ও। তবে তিনি উল্লেখ করেছেন, এই ভিডিওয় কোনো লাইক কমেন্ট চান না তিনি, শুধু একটাই অনুরোধ, প্রার্থনা, প্রীতির কথায় সব চলে যাক। শুধু যত মানুষ দেখছেন ওকে আশীর্বাদ করুন, যাতে যত দ্রুত সম্ভব আমি মেয়েটাকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে পারি। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। অজানা গল্প চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন অজানা গল্প চ্যানেলে।